তোমরা কারা কারা আছো বলো তো যে মাথা ভর্তি সিঁদুর আর আমার মতন বড় একখান সিঁদুরের টিপ পরতে ভালোবাসো? মেলায় গেছি ঠেলা খেতে গো, আমি মেলায় গেছি ঠেলা খেতে গো। আগে না মশাই, আমি মেলায়ও যাইনি আর ঠেলাও খাইনি। আজকে শনিবার, নিরামিষ রান্না, আর নিরামিষ রান্নাইতে একটু পাঁপড় না থাকলে হয় না। এই দেখো সকালবেলা রান্না বান্নায় লেগে পড়েছি, রুটি করছি টিফিন খাওয়ার জন্য, ফুলো ফুলো রুটি। আর এই ফুলো ফুলো রুটির সাথে একটু নিরামিষ তরকারি করে নিয়েছি। এই দেখো রুটি করা হয়ে গেল। আর এই যে রুটি খাওয়ার নিরামিষ তরকারি, আর এটা হচ্ছে পটল ভাজা, আর এদিকে তো পাঁপড় ভাজা আছে। আর পাঁপড় ভাজা কেন করেছি, এই দেখো গরম গরম গোবিন্দভোগের চালের খিচুড়ি করেছি, একদম ধোঁয়া উঠছে দেখো, যা ধোঁয়াইতে একদম ভিডিওটা ধোঁয়া হয়ে গেল। এই দেখো গাজর, বিনস, টমেটো, ঘি, গরম মশলা দিয়ে একেবারে গরম গরম খিচুড়ি। আর একটা রুটি বাকি ছিল, সেটাও হয়ে গেল। এরপরে গ্যাসটা নিভিয়ে দিলাম, নিভিয়ে দিয়ে আটা চাকিটাকে রেখে দিলাম। আর এরপরে বালতিটাকেও, আটার বালতিটাকেও ভালো করে আজকে মেজে নিয়েছি, চালুনিটাকেও মেজে নিয়েছি, জল ভরে নিয়েছি। আর কিন্তু খুব গরম, দেখো পাখাটাও চলছে। আর এই দেখো সকাল দশটা বেজে গেল। আর আজকেরে আমার কাজটা বউ করেছে আর বউয়ের কাজটা আমি করেছি। বৌমা রান্না করে, আমি পুজো দিতে যাই। আজকেরে আমি রান্না করেছি আর বৌমা গেছে পুজো দিতে। তো ভালোই হলো। আজকে ও বলল যে মা তুমি রান্নাগুলো করো, খিচুড়িটা তুমি ভালো করো, আমি পুজোটা দিয়ে নিচ্ছি। আর রান্নার পরেই তো জানো মেয়ে বউদের একটাই কাজ, রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে নেওয়া। যতক্ষণ না রান্নাঘর পরিষ্কার হয়ে যায় ততক্ষণ যেন ভালো লাগে না। সেই খাবার খেয়ে যতক্ষণ জল না খেলে খাবারটা নিচে নামে না, সেই রকমই রান্নাঘরটা না পরিষ্কার করলে যেন মনে হয় হাতের কাজ শেষ হয়নি। রান্নাঘরটা একদম তকতকে ঝকঝকে করে নিলে মনে হয় যেন হ্যাঁ এইবার কাজটা শেষ হয়েছে। আর রান্নাঘরটাকে সবসময় রান্নাবান্নার পর পরিষ্কার করে নিতে হয়। কেন বলো তো? রান্নাঘরে মা অন্নপূর্ণার বাস, তাই জন্য রান্নাবান্নার পরে রান্নাঘরটাকে সব সময় পরিষ্কার ঝরিষ্কার করে রেখে দিতে হয়।
দেখো রান্নাঘরের কাজ ফিনিশ হলো, পরিষ্কার ঝরিষ্কার করে নিয়েছি। আর শনিবার তেমন কিছু একটা রান্না থাকে না, তার জন্যই তাড়াতাড়ি হয়ে গেল। আর এরপরে রাতের জন্য মটর বানাবো, ঘুগনি খেতে ভালো লাগে রাত্রে। আর শনিবারে কি বানাবো, একটু মটর ভিজিয়ে নিচ্ছি। তো মটরটা ভিজিয়ে রাখলে রাত্রিবেলা একটু লুচি হোক, পরোটা হোক কিংবা শুকনো রুটি, এই দিয়েই খাওয়া হয়ে যাবে, তাই না বন্ধুরা? আর কি করব রাতের বেলায় বলো। এবারে যাই বাইরের দিকে কি কাজ আছে দেখি। আর এই দেখো রাহুলেরও চান করা হয়ে গেল, এরপরে যাব ওর খাবারটা বেড়ে দিতে। আর বৌমাও যাবে একটু বাপের বাড়ি, তো ওদের দুজনেরই একই থালাইতে খিচুড়িটা বেড়ে দিচ্ছি, ওরা দুজনে খেয়ে নেবে। আর আমিও একটু টিফিন করে নেব, কারণ সকালবেলা বেশি তো কিছু খেতে ইচ্ছা করে না, অল্প কিছু হলেই হয়ে যাবে। এই যে রিয়া যাচ্ছে থালাটা নিয়ে টেবিলে রাখতে, ওই যে রাহুল বসে আছে। এবারে ওরা একটু টিফিন খেয়ে নেবে। টিফিন মানে আজকের ওই রাহুলকে রুটি দিয়েছি, রুটি আর তরকারি টিফিনে খাবে, আর খিচুড়ি, পটল ভাজা, পাঁপড় ভাজা দিয়ে দিয়েছি, ওরা খেয়ে একটু পরে বার হয়ে যাবে। আর খিচুড়ি রাহুল তেমন একটা পছন্দ করে না, তার জন্য ওই দুপুরে আবার একটু পরে বিকালে রুটি খেয়ে নেবে। আর এই দেখো দুজনে খেতে বসেছে, ওদেরকে যতই বলবো তোরা দুজনে খেতে অসুবিধা হয় এক থালায়, দুজনে আলাদা আলাদা থালায় খা, না ওরা বলবে না আলাদা থালায় খাবো না, এক থালাতে খেতেই ভালো লাগে। হ্যাঁ এটাই তো ভালোবাসা বলো, এক থালায় দুজনে খাবে, এটাই তো ভালোবাসা। আর খিচুড়ি যতই সুন্দর করে করো, গোবিন্দভোগ চাল, ডাল, ঘি, গরম মশলা সব দিয়ে করেছি, তবু আমাদের বাড়ি তেমন একটা খিচুড়ি কারোর পছন্দ হয় না। আর এবারে ওদের পাতে একটু বেঁচে গেছে, সেটা কি করব, আমিও বসে গেলাম। দেখো অল্প একটু খিচুড়ি আমিও খেয়ে নিলাম। খেয়ে তারপরে আমার সকালবেলা কিছু ওষুধ থাকে, সেই ওষুধগুলো আবার খেতে হবে। আজকে চানটা কিন্তু একটু দেরি করেই করেছি, কারণ রোজ তো সকালে চান করে আমি আগে পুজো দিয়ে নিই। তা আজকের কি হয়েছে, রিয়া গেছে চান করে ওপরে পুজো দিতে, আর আমি রান্নাঘরে ছিলাম। বললো মা তুমি ভালো করে খিচুড়িটা করতে পারবে না, তা তুমি করো, আমি চান করে পুজো দিচ্ছি। তো তার জন্যেই আজকের আমার একটু দেরি হয়ে গেল চান করতে। তো রান্নাবান্না তো আর কিছুই নেই, সকালে হয়ে গেছে। আর চলো এবার একটু সিঁদুর পরে নেওয়া যাক। আর সকালে তো রান্না থাকে, তার জন্য সকালে উঠে চান যদিও বা দেরি হয় করতে, সকালবেলা বাসি নাইটিটা ছেড়েই আমরা দুই সাউরি বইতে কাজ করি।
ঘরে থাকলে আমার একটু রোজ সিঁদুরের টিপ পরতেই ভালো লাগে। বাইরে যখন কোথাও ঘুরতে যাই তখন ভেলভেটের টিপ পরি, না হলে ঘরে থাকলে আমি সিঁদুরের টিপ পরতেই ভালোবাসি। আর বড় বড় করে সিঁদুরের টিপ পরার অভ্যাস আমার সেই যখন থেকে নতুন বিয়ে হয়েছিল সেই তখন থেকেই বড় বড় করে সিঁদুরের টিপ আর মাথা ভর্তি সিঁদুর পরতে আমার খুব ভালো লাগে। মানে আগে তো এমন হতো যে মাথার এই এতটা পুরো লাল হয়ে যেত, শ্যাম্পু করবো যখন সেই লাল লাল বার হবে, মানে মাথা জাবড়িয়ে সিঁদুর পরতাম। তো এখনও সেইটাই আমার ভালো লাগে। আমার ওই সরু করে সিঁদুর পরতে ভালো লাগে না, বেশ মাথা ভর্তি করে সিঁদুর পরবো, আমার খুব ভালো লাগে। আমাদের মতন মধ্যবিত্ত ঘরের মানে বউদের আর কি সাজ আছে বলো, মানে মাথা ভর্তি সিঁদুর আর বড় করে একটা সিঁদুরের টিপ, এইটাই পরে নিলে মনে করি যেন মুখটা বেশ সুন্দর লাগছে। আর একটা কথা কি, যে বিবাহিত মহিলাদের যতই যা সাজো কিন্তু এই সিঁদুর ছাড়া কোনো সাজই সম্পূর্ণ নয়, তাই না? বিবাহিত মেয়েদের সিঁদুর ছাড়া কোনো সাজই সম্পূর্ণ নয়, অসম্পূর্ণই থেকে যায়। দেখবে তুমি কোনো জায়গায় কোনো মেকআপ করছো, দেখবে তুমি যতই সাজো কিন্তু মানে সেরকম যেন মুখটা লাগছে না, কি পরে নি কী পরে, তখন দেখবে যখন সিঁদুরটা মাথায় দেবে তখনই দেখবে মানে আসল সাজের বাহারটা, রূপটা বেরিয়ে আসে, তাই না বন্ধুরা? তোমরা কারা কারা আছো বলো তো যে মাথা ভর্তি সিঁদুর আর আমার মতন বড় একখান সিঁদুরের টিপ পরতে ভালোবাসো? বন্ধুরা, এই যে এই সিঁদুর কৌটোটা দেখছো, এই সিঁদুর কৌটোটা আমার ছোট যা পুরী বেড়াতে গেছিলো, তো সেখান থেকে এই সিঁদুর কৌটোগুলো এনে দিয়েছে, সবাইকে বাড়িতে একটা একটা করে দিয়েছে। আর আমি এতেই সিঁদুরটা রাখি। দেখো কি সুন্দর না দেখতে সিঁদুর কৌটোটা, আর বেশ অনেকটা জায়গা আছে, বেশ অনেকটাই সিঁদুর রাখা যায় এর মধ্যে, দেখো। আর বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখছি, শেষ করছি। তোমরা তো রান্নাবান্না কী হয়েছে দেখেই নিয়েছো, আজকে নিরামিষ সব, শনিবার। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো বন্ধুরা। আর শুভ দুপুর, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।